আসসালামু আলাইকুম। চলে এসেছি একদমই ব্র্যান্ড নিউ একটি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মাদাম সেট, একদমই খাস পর্দা করা যাবে, প্লাস হচ্ছে ইউনিক প্রত্যেকটা পার্ট, সবগুলোই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, এই প্রোডাক্টটাও লাইভে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমরা প্রোডাক্ট সম্পর্কে যা বলি বা যেভাবে দেখাই, আপনারাও সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে মাদাম সেটের গর্জিয়াস পার্ট, এটা হচ্ছে আপনার গ্রাউন্ডের পোর্শনটা, একই হচ্ছে বড় ঘের, খুবই চমৎকার। প্লাস হচ্ছে এখানে আপনি কোমর থেকে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার পাবেন, যেখানে আপনারা পেয়ে যাবেন বক্স আকারে রাফেল। দেখতে পাচ্ছেন রাফেলগুলো খুবই চমৎকার। ব্যাক প্যানেলেও সেম আউটলুক, ফ্রন্ট প্যানেলেও সেম আউটলুক। এটা কোমর থেকে থাকবে নিচের দিকে, আর ফার্স্ট যে লেয়ারটা ফ্রন্ট সাইডে এটা কাট করা থাকবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু বক্স কুচি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমরা বরাবরের মতোই দুবাই চেরি ফেব্রিকটা ইউজ করেছি এবং আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। যারা আনহেলদি তাদের জন্য রয়েছে লুফ, আপনারা লুফের মাধ্যমে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, একদমই বাটারি স্মুথ একটি জিপার এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা স্লিভসটাও ইউনিক, স্লিভসের কোণের পোর্শনে এক্সট্রা একটি লেয়ার থাকবে ফেব্রিক্সের, প্লাস এখানেও কিন্তু বক্স কুচি করা থাকবে এবং এখানে এলাস্টিক থাকবে, যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। আমাদের প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল থাকে টোটাল 5টা সাইজের, 50 থেকে 58 সাইজ পর্যন্ত। আমাদের রেগুলার সাইজ হচ্ছে 50, 52, 54 এবং 56, আর কাস্টমাইজ সাইজ হচ্ছে 58 সাইজ। এটার সাথে থাকবে হচ্ছে ফ্রেঞ্চ কাট চমৎকার একটি জিলবাব, দেখতে পাচ্ছেন ফ্রেঞ্চ কাট জিলবাব, মানে এটা ইউনিক একটি আউটলুক। আপনারা একটু দেখেন এটা সাইজের যে ডিস্টেন্স, সাইডগুলো দেখেন খুবই চমৎকার এবং এটা ফ্রন্ট পার্ট থেকে ব্যাক প্যানেলের সাইজ আরো বেশি লং। প্রত্যেকটা পার্টই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এখানে আপনারা সুতনিতে পেয়ে যাচ্ছেন চমৎকার লুফ, প্লাস হচ্ছে কপাল ঢাকার জন্য ক্যাপ। প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা হচ্ছে এটার জিলবাব হিসেবে থাকবে এবং আপনারা যারা চোখ থেকে খাস পর্দা করেন তাদের কথা মাথায় রেখে আমরা এখানে রেখেছি 3 লেয়ারের একটি নিকাব সেট, চমৎকার একটি নিকাব সেট, যেটা ব্যাক প্যানেলটা দেখেন কতটা লং, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি লং পার্ট থাকবে ব্যাক প্যানেলে। এবং নোজ নেকআপগুলোর সাইজের ডিস্টেন্সটা একটু দেখেন, এখানে দুইটা লেয়ারের নোজ নেকআপ থাকবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন সাইজের ডিস্টেন্স, এখানেও একটি সাইজের ডিস্টেন্স থাকবে ফ্রন্ট সাইডে, ফুল কাভারেজ ফ্রি সাইজের। আর প্লাস হচ্ছে এখানে ফ্রি সাইজের লুপ তো রয়েছে, যেটার মাধ্যমে আপনারা এই নিকাবটাকে বেঁধে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই 3 পার্টের নিকাব, সাথে হচ্ছে এই ফ্রেঞ্চ জিলবাব, প্লাস হচ্ছে চমৎকার এই গর্জিয়াস গ্রাউন্ড, এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে মাদাম সেট, যেটার প্রাইসটা আমরা রেখেছি মাত্র 2500 টাকা।
2500 টাকার মধ্যে সম্পূর্ণ সেট আপনি পেয়ে যাবেন। আপনি চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেজ করতে সরাসরি আমাদের লোকেশনে, অথবা সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা ব্র্যান্ড নিউ হুডি সেটের আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।